আসসালামু আলাইকুম দর্শক, একটা বাড়ির খোঁজে চলে আসলাম। এই যে ঢাকা সিলেট হাইওয়ে, ঢাকা থেকে আপনার ডেমরা স্টাফ কোয়ার্টারের পরেই চলে আসতে পারবেন গার্মেন্টস স্ট্যান্ড। গার্মেন্টস স্ট্যান্ডের অল্প একটু দূরত্বেই। এই যে আশেপাশে অনেকগুলো ভবন আছে, ভাড়ার চাহিদা অনেক অনেক বেশি। এই যে বাড়িটা বিক্রি করা হবে পাঁচ কাঠার উপরে, এসে গ্যাস আছে, কারেন্ট আছে, পানি আছে, মোটামুটি ভাড়া চাহিদা আছে ভালোই। আপনার দুই পাশ দিয়ে রুম, মাঝখান দিয়া গেট, ঢুকলেই ঢুকলেই দেখবেন যে মোটামুটি রুম করা আছে কয়টা? আটটা। জমি কয় কাঠা? পাঁচ কাঠা। পাঁচ কাঠা জমিনের উপরে এই যে রুম আছে আটটা, সিঁড়ি দেওয়া আছে দোতলা যাওয়ার জন্য। এই যে এদিকে বাথরুম, সাবমার্সিবল বসানো আছে। আর এদিকে দেখতেছেন এগুলো হচ্ছে টয়লেট, গোসলখানা। এই যে কিচেন, গ্যাস থায়নি ভাই, গ্যাস আছে, আশেপাশেও গ্যাস আছে, এদিকে গ্যাস থায় মোটামুটি।
আরো পাঁচটা রুম উঠবে।
আর ওইদিকে পাঁচটা রুম করার মতো জায়গা আছে। এখানে আটটা রুম আছে, আরও পাঁচটা রুম করার মতো জায়গা আছে। যাদের প্রয়োজন তারা যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। আশেপাশে বাড়িঘর আছে, সবগুলোই বাড়ি, এগুলাতে ভাড়ার চাহিদা আছে ভালো। আর এগুলা দেখতেছেন, আমি একটু ছাদে গিয়ে আপনাদেরকে দেখাই। খুবই সুন্দর এরিয়া, ভাড়ার চাহিদা আছে ভালো। যাদের কম বাজেটের মধ্যে ঢাকা শহরের পাশেই বাড়ির প্রয়োজন তারা যোগাযোগ করবেন। এ হচ্ছে অবস্থান। এই যে আপনার রড দেওয়া আছে, দোতলা করতে পারবেন। আশেপাশে দেখছেন অবস্থা, বাড়িঘর, এদিকে দেখতেছেন বিল্ডিং, এদিকে হচ্ছে ঢাকা সিলেট।
হাইরেজ বিল্ডিং দিব।
এখানে আরও কিছু জমি আছে, জমি লাগলেও আপনারা ফোন দিবেন। এখানে দুই কাঠা, দুই কাঠা, চার কাঠা জমি আছে। আরও আশেপাশে জমির প্রয়োজন হলে অবশ্যই কল দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে সেজন জুস, এটার সাথে আবার একশো বিশ ফিট ওয়াশার কাজ চলতেছে। মোটামুটি
রানিং ভাড়া আসে পঁচিশ হাজার, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকার মতো ভাড়া আসে এটা। যারা রানিং ভাড়া সহ বাড়ি খুঁজতেছেন তারা এই বাড়িটি দেখতে পারেন, পাঁচ কাঠার উপরে, খুবই সুন্দর এরিয়াও মোটামুটি অনেকটাই ভালো, ভাড়া চাহিদা আছে এলাকায়। তো প্রয়োজন হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।